সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর দর্শক, এবার নতুন কোন ষড়যন্ত্রের শিকার হলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, আর জানিয়ে ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক মহলে একেবারে জোর জল্পনা। দর্শক, আপনারা সকলেই জানেন, কিছুদিন আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়কে নিয়ে একেবারে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক মহলে জোর জল্পনা। সত্যিই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাংসদ পদ থাকবে তো? এর পেছনে কি কারণ রয়েছে আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে জানাবো। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, আপনাদের সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দর্শক, আপনারা সকলেই জানেন, লোকসভা নির্বাচনের কিছুদিন আগেই সকলকে চমকে দিয়ে বিচারপতি পদ থেকে ইস্তফা দিয়ে বিজেপিতে যোগদান করেন কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি তথা বর্তমানে তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আপনারা জানেন, রাজ্যের শাসক দলের বা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতামন্ত্রী এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখে কিন্তু ভয়ে কাঁপতেন, কারণ রাজ্যে যে এত পরিমাণে শিক্ষক নিয়োগ দুর্নীতি হয়েছে, সেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর্দা ফাঁস কিন্তু করেছিলেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এবং তার নির্দেশেই আমাদের রাজ্যের ভুয়ো যারা চাকরি প্রার্থী পয়সা দিয়ে চুরি করে চাকরি পেয়েছে, সেই সমস্ত চাকরি প্রার্থীদের চাকরি বাতিল হয়েছে। মানে শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের যে মূল পাণ্ডা আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে আরও বড় বড় মাথারা রয়েছে, তাদের রাতের ঘুম উড়িয়ে ছেড়েছিলেন এই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরেই তৃণমূল কংগ্রেসের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে একাধিক হেভিওয়েট নেতৃত্ব অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে চ্যালেঞ্জ করেছিলেন যে বিচারপতি পদ থেকে পদত্যাগ করে রাজনীতির ময়দানে আসুন। সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় লোকসভা নির্বাচনের আগে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করেন। সেই মোতাবেক তমলুক লোকসভা কেন্দ্র থেকে বিজেপি তাকে প্রার্থী করে। তার এগনেস্টে দাঁড়ায় তৃণমূল নেতা বা যুব নেতা দেবাংশু ভট্টাচার্য, আর সেই দেবাংশু ভট্টাচার্যকে একেবারে গোহারা হারিয়ে বিপুল ভোটে জয়ী হন তমলুক লোকসভা কেন্দ্রের এই বিজেপি সাংসদ। তারপরে তিনি তমলুক লোকসভা কেন্দ্রে ইতিমধ্যেই কিন্তু কাজও শুরু করে দিয়েছেন। জিতে জিতেই তিনি তমলুকের যে রেলের সমস্যা, সেই সমস্যা কিন্তু দূর করেছেন, আরও একাধিক কাজ তিনি করতে শুরু করেছিলেন। আর এই আবহে কি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গভীর ষড়যন্ত্রের শিকার হলেন কেন দর্শক দেখুন, রাজ্যসভায় পেশ করা বিলের জন্য চাপে পড়তে চলেছেন সদ্য নির্বাচিত লোকসভার সংসদ অভিজিৎ গাঙ্গুলি। রাজ্যসভায় যে একটি বিল পাশ হতে চলেছে বা বিল আসতে চলেছে, সেই বিলের জন্যই কিন্তু চাপে পড়তে চলেছেন এই অভিজিৎ গাঙ্গুলি। সেই সম্ভাবনা কিন্তু একেবারেই উড়িয়ে দিচ্ছে না বিশিষ্ট বিশিষ্ট রাজনৈতিকবিদদের একাংশ। কারণ শুরু হতে চলা বাদল অধিবেশনে লোকসভার পাশাপাশি রাজ্যসভাতেও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিল পাশ হওয়ার প্রস্তাব বা প্রবল সম্ভাবনা রয়েছে। গুরুত্বপূর্ণ কিছু বিল রাজ্যসভাতেও পাশ হওয়ার কিন্তু প্রবল সম্ভাবনা রয়েছে দর্শক। আর এই আবহে বিচারপতিদের সরাসরি রাজনীতিতে যোগদানের প্রবণতা ঠেকাবার জন্য একটি বিশেষ বিলও পেশ হওয়ার কথা রয়েছে। আর এই বিল নিয়েই ইতিমধ্যেই রাজনৈতিক মহলে তৈরি হয়েছে জোর জল্পনা। কোনো বিচারপতি যাতে সরাসরি রাজনৈতিক রাজনীতিতে যোগ না দিতে পারেন, সেই সম্পর্কিতই একটি বিল আসতে চলেছে। এখানেই প্রশ্ন উঠে গিয়েছে, কিছুদিন আগেই আপনারা জানেন যে বিচারপতি পদ থেকে পদত্যাগ করে বিজেপিতে যোগদান করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তারপরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে নানান রকম মন্তব্য করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এরপরই কিন্তু এই বিল পাশ হতে চলেছে বা আসতে চলেছে রাজ্যসভায়, তা নিয়ে ইতিমধ্যেই প্রশ্ন উঠে গিয়েছে দর্শক। তবে বাদল বাদল অধিবেশনের আলোচনার জন্য রাজ্যসভায় মোট তেইশটি প্রাইভেট মেম্বার বিলের কথা শোনা যাচ্ছে। তার মধ্যে সর্বাধিক আলোচিত হতে চলেছে আরজেডি সাংসদ এডি সিংয়ের পেশ করতে চলা এই বিল। The constitution বিল দু হাজার চব্বিশ অনুযায়ী যে সমস্ত ব্যক্তি তাদের কর্মজীবনে কোনো সাংবিধানিক পদে থাকবেন, অবসরের পর তারা রাজনীতিতে কোনোভাবেই যোগ দিতে পারবেন না। এই তালিকায় একাধিক সাংবিধানিক পদের উল্লেখের পাশাপাশি রয়েছে অবসরপ্রাপ্ত বিচারপতি এবং নির্বাচন কমিশনের পদও। তবে এই বিল পাস করার জন্য সংবিধানের বেশ কিছু ধারার সংশোধন করতে হবে।
তবে যোগ করতে হবে বিশেষ বিশেষ কিছু ধারাও। সংবিধানে যেমন কিছু ধারা পরিবর্তন করতে হবে, তেমন করে এই বিল আনার জন্য নতুন কিন্তু নতুন করে কিছু ধারা যুক্ত করতে হবে ভারতীয় সংবিধানে। স্বাভাবিকভাবেই এই বিলের কথা শোনার পরই বঙ্গ রাজনৈতিক মহলে যে নামটা সবার আগে আলোচিত হচ্ছে তা হলো প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি। দু হাজার আঠারো সালের দুইরা মে কলকাতা হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিযুক্ত হন অভিজিৎবাবু। দু হাজার কুড়ি সালের তিরিশে জুলাই থেকে স্থায়ী বিচারপতি পদ পান জাস্টিস গাঙ্গুলি। বর্তমানে তিনি তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ। তার এজলাসে একাধিক গুরুত্বপূর্ণ দুর্নীতি মামলার শুনানি চলেছে, যার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা। মামলার পর্যবেক্ষণের ক্ষেত্রে রাজ্যের শাসক শিবিরকে করা বিভিন্ন তীক্ষ্ণ মন্তব্য নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে বারবার। এমনকি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তার করা মন্তব্যের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে মামলা পর্যন্ত করেছেন। একটা সময় রাজ্যের শাসক শিবির বনাম হাইকোর্টের বিচারপতির বেনজির সংঘাত লক্ষ্য করেছে বঙ্গের রাজনৈতিক মহল। দুর্নীতির মামলাতে অভিজিৎ বাবুর একের পর এক করা নির্দেশে শাসক দলকে রীতিমতো বিব্রতকর অবস্থায় ফেলে দিয়েছিল। আর সেই সময় বঙ্গের শাসক দলের একাধিক নেতানেত্রী এবং মুখপাত্ররা জাস্টিস গাঙ্গুলি রায় এবং মন্তব্যকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে অভিযোগ তুলেছিলেন। খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখেও নাম না করে সেই একই অভিযোগ শোনা গিয়েছিল। পরবর্তীকালে চলতি বছরের পাঁচই মার্চ জাস্টিস গাঙ্গুলি বিচারপতি পদ থেকে পদত্যাগ করেন। দিন দুয়েক পরেই বিজেপির দপ্তরে গিয়ে হাত তুলে হাতে তুলে নেন বিজেপির পতাকা। যোগদানের পুরস্কার হিসাবে সঙ্গে সঙ্গেই পেয়েছিলেন লোকসভায় বিজেপির টিকিট। তমলুক লোকসভায় বিজেপির হয়ে জয়লাভ করে তিনি বর্তমানে সাংসদ। তবে আরজেডি সাংসদের প্রস্তাবিত এই বিল, তাহলে কি অভিজিৎ গাঙ্গুলির কোনো অসুবিধা আছে? তাতেও কি তাহলে সংসদীয় রাজনীতি থেকে অবসর নিতে হবে? সংবিধান বিশেষজ্ঞদের মতে আপাতত এখনই সেই সমস্যার সৃষ্টি না হলেও সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না একেবারেই। কিন্তু সবার আগে বিল পাশ হওয়া দরকার। আর এই নিয়েই শুরু হয়েছে রাজনৈতিক মহলে একেবারে জোর।